এখন কেন বলছেন এটা অপরাধ হতে পারে না? আগে বলি নাই, আগে বলি নাই বলতে পাকিস্তানের সাথে আমাদের এখন সামরিক সহযোগিতা খুব উচ্চ পর্যায়ে আছে।
আমরা তো মনে করি এখন নির্বাচন না হলেও একদল এখন সরকারে আছেন।
পার্সোনাল জেদে চলে গেছে এবং তখনই আওয়ামী লীগের পতন হয়ে গেছে।
আমরা তো কেউ কালো টাকার মালিক না।
বাড়ি যেতে যেখানে পারে না তার এমন কোন শখ হয়েছে যে নিজের জীবনকে বিপন্ন করে ভোট দিতে যাবে?
অন্তর্ভুক্তিমূলক ভোট ছাড়া ফ্রি ফেয়ার ভোট হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখি না, নানা কারণে।
এটাকে আওয়ামী লীগের মিছিল, আওয়ামী লীগের তৎপরতা, এটা আমরা মনে করি না।
256টা ঘটনা ঘটেছে মবের গত 10 মাসে।
সাজ্জিদ সাহেবও দেখলাম বক্তব্যে বললো আমি 100 মসজিদের জন্য বরাদ্দ নিয়ে আসছি ওনার আসনে।
বিরোধী দলকে, মতকে দমন করার জন্য আয়নাঘর তৈরি করা হলো।
তারা যে সুশৃঙ্খলভাবে এই ভোটটা করতে পারবে এটার কোনো গ্যারান্টি নেই।
ইতিহাসে সেরা নির্বাচন দিতে সব রকম প্রস্তুতি নিচ্ছেন নির্বাচন কমিশন। যদি সব দল অংশগ্রহণ না করে বা না থাকে তাহলে এই নির্বাচন নিয়েও কি অতীতের মতো প্রশ্ন উঠতে পারে কিনা? নির্বাচন অংশগ্রহণমূলক না হলে সেই নির্বাচনকে শতাব্দীর সেরা নির্বাচন বলা যাবে কিনা?
আমরা এখনো বুঝতে পারছি যে এখনো পর্যন্ত যে সমস্ত কার্যক্রম চলছে এটা অংশগ্রহণমূলক হচ্ছে না। আপনি অংশগ্রহণমূলক হলেও এটা ইনক্লুসিভ না। অংশগ্রহণমূলক হচ্ছে কয়েকটা রাজনৈতিক দল হলে তো অংশগ্রহণমূলক হয়ে যায় বা ভোটের পার্সেন্টেজ হলেও, কিন্তু প্রধান কিছু রাজনৈতিক দল যদি এখানে বর্জন করে, বিশেষ করে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং 14 দল, তাহলে এটা কিন্তু ইনক্লুসিভ ইলেকশন হলো না। সেই ক্ষেত্রে আমরা 14 নির্বাচন যেটা নিয়ে আমরা সমালোচনা করেছিলাম যে 18 নির্বাচন যেটা রাতের ভোট হয়েছে সেটাকে বাদ দিয়ে এরপরে নির্বাচন 2024-এর নিজেরা নিজেরা নির্বাচন, তার থেকে এটাকে বিশেষভাবে আলাদা করা যাবে না। যেহেতু আলাদা করা যাবে না, সেক্ষেত্রে এটা ওনারা যদি বলেন যে এটা শতাব্দীর সেরা নির্বাচন হবে, ওনারা হয়তো আত্মতৃপ্তি পাবেন, কিন্তু ইতিহাসে এটা সেরা নির্বাচন হওয়ার কোনো চান্সেস নাই এখানে। কারণ শুধুমাত্র যে অংশগ্রহণমূলক হবে না, ইনক্লুসিভ হবে না, এই শুধু এইটার জন্য না, এমনিতে দেশের রাজনৈতিক পরিস্থিতি যা দাঁড়িয়েছে, জুলাই সনদ নিয়ে যে রাজনৈতিক দলগুলো ইলেকশন করতে যাচ্ছে তারাও দ্বিধা বিভক্ত, তারা কি করবে না করবে জানে না, তারা একদিন এক কথা বলে। তো জুলাই সনদও তাদেরকে বিভক্তি করে দিয়েছে। এমন একটা পরিস্থিতিতে যে নির্বাচন হতে যাচ্ছে সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি কি দাঁড়ায় আমি খুব সন্দিহান। সম্ভবত কোথাও যেন আমি দেখেছিলাম যে আমার দাবি করেছিল যে এক কেন্দ্রে 5টা করে আর্মি দেওয়ার জন্য, সে তাহলে তো বাংলাদেশ আর্মি আবার পাকিস্তান থেকে বা অন্য কোনো দেশ থেকে হায়ার করতে হবে, এত আর্মি তো নাই বাংলাদেশের, কিংবা নতুন করে আবার কাউকে আর্মি নিয়োগ দিতে হবে। সো তারা যে এটা চেয়েছে, কেন চেয়েছে? কারণ তারাও তাদের আশঙ্কা থেকে চেয়েছে যে এরকম একটা নির্বাচন হবে যেখানে তারা আশঙ্কা করছে যে গোলযোগ হওয়ার খুবই সম্ভাবনা আছে। গোলযোগ রাজনৈতিক প্রতিপক্ষ কেন্দ্র দখল থেকে শুরু করে যেটা একটা আশা করছে, মানে আশঙ্কা করছে, তেমনি আরেকটা আশঙ্কা হচ্ছে যে 2014-র যে ইলেকশন, প্রায় 200 লোক যে মৃত্যুবরণ করেছিল ইলেকশনকে কেন্দ্র করে, কারণ বিএনপি সেটা বর্জন করেছিল। আওয়ামী লীগ যদি বর্জন করে, সাধারণ বর্জন করে, যেটা 2024-এ বিএনপি করেছিল যে শান্তিপূর্ণ বর্জন, আমরা ইলেকশনে যাব না, আওয়ামী লীগ যদি সেই ডিসিশন নেয় তাহলে হয়তো এটা গোলযোগপূর্ণ হবে না, মানে এটা কি বলবো, সন্ত্রাসী কার্যক্রমপূর্ণ হবে না। কিন্তু যদি তারা 14-এর স্টাইলে করতে যায় যে আমরা নির্বাচনে যাচ্ছি না মানে আমরা প্রতিহত করব, না গেলে তো ঠিক আছে আপনি যান নাই, আপনার এটা স্বাধীন অধিকার, না গেলে অবশ্য কথাটা বলাও ভুল, না গেলে না, তারা না যাওয়ার অধিকারই পাচ্ছে না। এখানেও একটা কথা আছে যে আগের নির্বাচনগুলোতে যে রাজনৈতিক দলগুলো নিজের ইচ্ছায় যায় নাই, যে আমার পছন্দ হচ্ছে না, আমি মনে করছি যে এটা একতরফা নির্বাচন হবে, নির্বাচনে আমার কোন পক্ষে রায় আসবে না। আর আওয়ামী লীগের ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তাকে নির্বাচন করার ক্ষেত্রে বাধা দেওয়া হচ্ছে, দুটো কিন্তু দুই জিনিস।
দুই জিনিস।
হ্যাঁ, এই অবস্থাতেও যদি Awami League যদি ডিসিশন নেয় যে আমাকে তো নিচ্ছই না, আর যে নির্বাচন তোমরা করছো সেটা আমি হতে দেবো না, তাহলে কিন্তু এখানে আবার গোলযোগপূর্ণ হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, এত এত দেশ থাকতে পাকিস্তানের কাছ থেকে আমাদের কেন মানে আর্মি হায়ার করতে হবে?
ভারত তো দেবে না, ভারত তো তার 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 সেনাবাহিনী ওইভাবে,
আমাদের পার্শ্ববর্তী আরো তো দেশ রয়েছে, মানে
মায়ানমারের সাথে তো আমাদের সম্পর্ক ভালো না।
আচ্ছা,
পাকিস্তানের উদাহরণটা এসেছে এই জন্যই যে পাকিস্তানের সাথে আমাদের এখন সামরিক সহযোগিতা খুব উচ্চ পর্যায়ে আছে। আজকেও আমি আজকে কাল দুই দিন আগে দেখলাম যে পাকিস্তানের সাথে আমাদের ইভেন এয়ার ডিফেন্স এমন হচ্ছে যে পাকিস্তান এখানে এসে আমাদের পাইলটদেরকে শিক্ষিত করবে, প্রশিক্ষণ দিচ্ছে।
প্রশিক্ষণ দিচ্ছে।
এবং এটাতে আবার ভারত আতঙ্কিত হয়ে আছে যে ভারত যদি আক্রান্ত হয় তাহলে আগে তো এক সীমান্ত থেকে আক্রান্ত হতো, এখন তার দুই সীমান্ত থেকে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে, এই বাংলাদেশ প্লাস ওই পাকিস্তানের ওই সীমান্তে। তো এই দুই সীমান্ত থেকে আক্রান্ত হতে পারে কাদের দ্বারা? বাংলাদেশ এবং পাকিস্তানের সৈন্য মানে এয়ারফোর্স একসাথে করতে পারে। আজকে পত্রিকায় নিউজ আসছে, আপনি দেখেন।
জি, ধন্যবাদ আপনাকে। জনগণ এবং ভোটাররাই নাকি তাদেরকে বলে দিয়েছে কেন্দ্র নিয়ন্ত্রণের বিষয়ে। আমরা তো দেখেছি দিনের ভোট রাতে হয়, কিন্তু এই সময় আমরা কিন্তু কখনো কেন্দ্র দখল বা নিয়ন্ত্রণের বিষয়টি কিন্তু দেখিনি। আবার শামীম হায়দার পাটোয়ারি তিনি বলছেন যে ভোটের সময় একটি মব হওয়ার শঙ্কা আছে। তাহলে এই যে কেন্দ্র নিয়ন্ত্রণ বা দখলের সময় কি আসলে যদি ভোটের সময় মব তৈরি হয় তাহলে সেটা কি পরিস্থিতি দাঁড়াবে তখন?
ভোটের সময় মব কিভাবে হবে আমি জানি না, কারণ জাতীয় পার্টি যদি ইলেকশন করে বা 14 দলের প্রার্থীরা যদি ইলেকশন করে তখন মবের একটা সম্ভাবনা দাঁড়ায়। আরেকটা মবের সম্ভাবনা দাঁড়ায় যে আওয়ামী লীগের লোকজন যদি ভোট দিতে যায় বা তারা যদি ভোটে অংশ নেয়, ভোট দেওয়া তো তাদের সম্ভাবনা খুবই কম, মানে ভোট দিতে গিয়ে শান্তিপূর্ণভাবে তারা ভোট দিতে অংশ নেওয়া, কারণ তাদের অনেকে এখন বাড়ি যেতে পারে না। তো বাড়ি যেতে যেখানে পারে না তার এমন কোন শখ হয়েছে যে নিজের জীবনকে বিপন্ন করে ভোট দিতে যাবে। এটার জন্য আমি প্রস্তাব করেছিলাম গত 2 দিন থেকে আমি বলছি যে ইলেকশন কমিশন যে নতুন একটা অ্যাপস তৈরি করেছে যেখানে প্রবাসীরা ভোট দিতে পারবে এবং নির্বাচনী কর্মকর্তারা ভোট দিতে পারবে, সেটা আরো এক্সটেন্ড করার জন্য, যাতে করে আমি আপনি আমরা যারা ইলেকশন কেন্দ্রেই যেতে চাই না, যে হাঙ্গামার মধ্যে না গিয়ে আমরাও যাতে সেই অ্যাপসের মাধ্যমে ভোট দিয়ে দিতে পারি। এটা করলে আমার মনে হয় পার্টিসিপেশন অনেক বাড়বে এবং যারা পালিয়ে আছে, দেশের বাইরে আছে, তারাও এখানে অংশ নিতে পারবে, আওয়ামী লীগের লোকেরাও পারবে। আর আরেকটা হচ্ছে মব তো যে সংস্কৃতি চালু হয়েছে, আমি আজকে আপনাদের পত্রিকায় দেখলাম কালের কণ্ঠের একটা বড় খবর, যেখানে 256টা ঘটনা ঘটেছে মবের গত 10 মাসে, এবং সেখানে নিহতের সংখ্যা হচ্ছে 140 জন। 140 জন 10 মাসে মবের ঘটনায় মারা গেছে। এবং Awami League তার ওয়েবসাইটে বা তার ইয়েতে দাবি করছে যে, এবং জাতিসংঘে তারা যে অভিযোগ করেছিল সেখানে তারা বলছে যে তাদের 4000 কর্মীকে গত এই ইউনূস সাহেবের শাসনে মারা হয়েছে। তাহলে এবং আমি আরেকটা ইয়েতে দেখলাম যে 140 জন মারা গিয়েছে ইয়ের বিএনপির কর্মী তার নিজেদের হাতে। তো তাহলে বুঝতে পারেন যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন অবস্থায় গিয়েছে। আজাদ সাহেব যদি বললেন যে ইলেকশনে রিগিং এর যে সম্ভাবনা, যে একটা কেন্দ্র দখল করা, ওই প্রেক্ষিতে বলেছেন, এবং এটা অস্বাভাবিক কিছু না। এবং শামীম সাহেব যে বললেন এটা কেন হয়, সেটা হচ্ছে আসল কারণ। কারণ আপনি যদি সমাজে ভারসাম্য নষ্ট করে দেন, রাজনৈতিক ভারসাম্য একটা বিরাট জিনিস। আওয়ামী লীগের সাথে বিএনপির একটা ভারসাম্য ছিল, তুমি যদি আমাকে থাপ্পড় দাও আমি পাল্টা থাপ্পড় দেব। পাকিস্তানের সাথে ইন্ডিয়ার একটা ভারসাম্য আছে, তুমি যদি আমাকে একটা বোমা মারো আমি আরেকটা মারবো। কিন্তু এখানে বিএনপি এবং জামাতের তো ভারসাম্য নাই। তো সেই জায়গায় জামাত কোথাও কোথাও শিকার হতে পারে, আবার কোথাও কোথাও জামাত যদি প্রশাসনিক সহায়তা পায় তারা আবার বিএনপিকে পেটাতে পারে। সো ভারসাম্যটা যে আমাদের নষ্ট করে দিয়েছে সেটার আরেকটা প্রমাণ হচ্ছে 32 নম্বর ভাঙা। এই 32 নম্বর 5 আগস্টের আগে, 5 আগস্টে একদিন পোড়ালো, তারপর 5 ফেব্রুয়ারিতে ভাঙলো। এবার দেখলেন যে শেখ হাসিনার যেদিন রায় হচ্ছে কদিন আগে 17 তারিখ, 17 নভেম্বর, সেদিন আবার ভাঙতে গেল। ওখানে কিন্তু কিছু নাই, তারপর ভাঙতে যাচ্ছে।
আচ্ছা, ধানমন্ডি একটু যোগ করতে চাই যে মানে
আমার শেষ করতে দেন না, আমি এটাই তো যোগ করছি এবং ভারসাম্যের বিষয়টা বলতেছি।
যে প্লিজ
এটা যে বারবার হচ্ছে কেন হচ্ছে? কারণ সেখানেও ভারসাম্য নাই। 32 নম্বরকে রক্ষা করতে পারতো Awami League. আজকে Awami League যদি রাজপথে থাকতো তাহলে 32 নম্বরকে কিন্তু ভাঙার জন্য এই মব শক্তি কিন্তু এখানে যেতে পারতো না। তো ডক্টর ইউনূস সমাজে রাজনৈতিক ভারসাম্য নষ্ট করেছে, সমাজের ভারসাম্য নষ্ট করে দিয়েছেন। উনি ওনার শাসনে এমন এক অবস্থা তৈরি করেছেন যেখানে অর্থনীতি ডুবে যাচ্ছে। আজকেও বণিক বার্তার শীর্ষ খবর হচ্ছে যে আপনার যে খেলাপি ঋণ 6.5 লাখ কোটি টাকা, এবং এটা বিশ্বের মধ্যে এখন সবচেয়ে মানে শীর্ষে আছে।
কোটি টাকা
তাহলে বুঝতে পারেন উনি কি শাসন দিয়ে যাচ্ছে। আপনি যে প্রশ্নটা করতে চাচ্ছিলেন
যে আমি প্রশ্ন করতে চাচ্ছিলাম যে ভাঙা 32 নিয়ে এত ভয় কেন, এত শঙ্কা কেন, মানে বারবার কেন 32 এই নিয়ে মনে হয় তিনবার গিয়েছেন।
ওইটাই একই কারণ। ওনারা বলবেন যে 32 হচ্ছে স্বৈরাচারের দোসরদের একটা চিহ্ন, সেটাকে আমরা শেষ করে দেব। বাস্তবতা হচ্ছে যে ওখানে স্বৈরাচারে কেউ নাই। শেখ হাসিনা ওখানে আসার পর থেকে জিয়াউর রহমান যখন ওনাকে আনলেন, কয়েক বছর ছিলেন, এরপরে তো এটা জাদুঘর বানিয়ে দিয়েছে। ওখানে তো শেখ হাসিনার কিছুই নাই, ওখানে একটা জাদুঘর ছিল। কিন্তু বারবার এই জন্যই যাচ্ছে কারণ এই 32 নম্বরের বাড়িটা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সঙ্গে, স্বাধীনতার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এই বাড়িতে এদেশের জাতির জনক ছিল। সো এই যে যারা স্বাধীনতা বিশ্বাস করে না এবং 2024-এ এসে স্বাধীনতার নতুন ন্যারেটিভ তৈরি করছে, তারা মনে করছে যে এই বাড়িটা ই হচ্ছে আসল ঘটনা এবং এই 21-এর 71-এর আর কিছু পাচ্ছে না। তো 71-কে আক্রমণ করার জন্য 32 নাম্বারকে আক্রান্ত করো। 32 নাম্বার এখন কিছুই নাই। তারা আসলে 32 নাম্বারের ওই ভাঙা ইটগুলো ভাঙতে যাওয়া মানে হচ্ছে যে এরা 71-কে আঘাত করতে যায়। এখানে স্বৈরাচারের দোসর অমুক থাকে তমুক থাকে, এগুলো হচ্ছে কথার কথা মাত্র। এবং এই যেটা ভাঙার যে কালচার যেটা বলছিলাম, আমি আবারও বলছি, এটা আবার জাতীয় পার্টি Awami লীগকে আপনি রাজনীতি করতে দেন, দেখবেন ওই এক ইট মারতে ওইখানে আর যাবে না কেউ।
স্বৈরতন্ত্রের কথা বলছিলেন শামীম হায়দার পাটোয়ারী। শেখ হাসিনার প্রধান অপরাধ ছিল তিনি 16 বছর মানুষকে ভোট দিতে দেয়নি, নিজেরাই ভোট করেছেন, নিজেদের মতো করে ভোট করেছেন। অনেক ভোটাররা নিজেদের দল, পছন্দের দলকে, পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারেননি। তার বিরুদ্ধে অভিযোগ তিনি স্বৈরাচারের শেষ পর্যায়ে চলে গিয়েছিলেন এবং স্বৈরাচারের চর্চা করেছেন। এই দেশের মানুষ তো অতিষ্ঠ হয়ে গেছে নির্বাচন, তিনি মানুষ পছন্দের দলকে, পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার জন্য। তাহলে এই দলগুলোর, মানে আমাদের যে রাজনৈতিক দলগুলো আছে, তাদেরকে উচিত নয় যে সবার আগে জাতীয় নির্বাচনের বিষয়ে কথা বলার? তারা তো বলছেন গণভোট, তারা বলছেন সংস্কার, যেগুলো করে নির্বাচনকে আরো পিছিয়ে দেওয়ার অভিযোগ আছে যে পিছিয়ে দেওয়ার চক্রান্ত করছেন। কিন্তু তাদের তো উচিত ছিল যে আগে জাতীয় নির্বাচন হওয়া, মানুষ যাতে তাদের ভোট দিতে পারে, ভোটাধিকার ফিরে আসতে পারে দেশে।
এখন তো তাই হচ্ছে, জাতীয় নির্বাচনের সঙ্গেই তো হচ্ছে, এটা আলাদা হচ্ছে না। জাতীয় নির্বাচনের সঙ্গে গণভোট যেহেতু হচ্ছে, তার মানে গণভোট জাতীয় নির্বাচনকে তো উপেক্ষা করা হয়নি। হচ্ছে নির্বাচন ঠিকই আছে, কিন্তু কথা হচ্ছে যে আপনি ঘুরে ফিরে একই কথা বলতে হবে।
কিন্তু
যে পদ্ধতিতে ইলেকশনটা হচ্ছে সেটা আমি, শামীম হায়দার আমরা একমত। এখানে যে আগে যে স্টাইলে ভোট হয়েছিল সেটা এখন আবার পুনরাবৃত্তি হবে। সেই পুনরাবৃত্তি মানে হচ্ছে ইনক্লুসিভনেস নাই। এই সংকটের কারণে জাতি ক্ষতিগ্রস্ত হবে এবং এই জাতি আবার আরেকটা মূল্য দিতে হবে, আরেকটা আন্দোলন হবে। এইরা ক্ষমতা এসে কদিন থাকবে এটা আমরা কেউ গ্যারান্টি দিতে পারি না। কারণ হচ্ছে যে আপনি আওয়ামী লীগকে কোনো পাত্তাই না দেন, কিন্তু আওয়ামী লীগ তো একটা বৃহত্তর দল, সেটা তো স্বীকার করেন। আজকে আপনি Talk show করতেছেন আওয়ামী লীগকে নিয়ে, আওয়ামী লীগের কথাই বলতে হচ্ছে কেন? তার মানে হচ্ছে আওয়ামী লীগ প্রাসঙ্গিক এখনো। আওয়ামী লীগের রাজনীতি থেকে আপনি অপ্রাসঙ্গিক করতে পারেন নাই। কিছুক্ষণ আগে রায় হয়েছে আপনার শেখ হাসিনার 21 বছর কারাদণ্ড হয়েছে। কি জন্য? এবং তার মেয়েদের ছেলে মেয়ের হচ্ছে 5 বছর করে কারাদণ্ড হয়েছে, কারণ তারা ওই যে পূর্বাচলের ইয়ে নিয়েছিল, তার মানে প্লটের একটা মামলা ছিল, সেটা রায় দিয়ে দিয়েছে।
প্লটের একটা ইস্যু ছিল যে
তো এই রায় তো শেখ হাসিনাকে আপনি নিষিদ্ধ করে রেখেছেন ইলেকশন করার ক্ষেত্রে। জয় বলতেছে যে আমাকেও ওই সাজানো মামলায় নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। জয়কে যদি এটা যদি ক্ষমতা বহির্ভূতভাবে ইয়ে দিয়ে থাকে, Sekh Hasina দিয়ে থাকে তো শেখ হাসিনাই তো সাজা পাবে, জয় আবার কেন পাবে? এটাও আমার মাথায় ঢুকে না। যে যাই হোক আইন তারা কি বলে কেন করেছেন সেটা আমি জানি না। আবার এটাও আমার মাথায় ঢুকে না, শেখ হাসিনার মতো একজন নেত্রী যা সারা বাংলাদেশই তার আবার এই পূর্বাচলে প্লট দরকার কেন? তার ছেলেদের প্লট দরকার কেন? আমাদের ক্ষমতার কিছু কিছু ক্ষুদ্রতা এত বেশি আছে, আবার এই সরকার আবার ওই প্লট জন্য তার বিরুদ্ধে মামলাও করে কেন? শেখ হাসিনা তো অন্য হাজার হাজার লোককে যদি প্লট দিতে পারে, তার নিজেরও যদি একটা নিয়ে থাকে বা তার সন্তানরা যদি বৈধ উপায়ে পেয়ে থাকে, সেটাতেই বা অপরাধ কোথায়? সো আমাদের প্রতিহিংসার রাজনীতি এমনভাবে গিয়েছে, এই প্রতিহিংসার রাজনীতি 5 আগস্টের পর থেকে আরো উন্নত মাত্রায় আরো শক্তি নিয়ে এসেছে, যেটা শামীম হায়দার এর আগেও বলেছেন যে 16 বছরে যে একটা ক্ষোভ Awami লীগের বিরুদ্ধে রাজনৈতিক অন্যান্য দলগুলো, এবং এটা স্বাভাবিক, আপনি আমাদেরকে 16 বছর যন্ত্রণা দিয়েছেন, কিন্তু সেই 16 বছরের ক্ষোভ ঝাড়তে গিয়ে আপনি আবার এমন সব আচরণ করছেন গত এই 14 মাসে, সেটাতে আবার পাবলিক বুঝতেছে যে তোমাদের প্রতি যে 16 বছর নির্যাতন করা হয়েছিল এটা তাহলে রাইট ছিল, কারণ তোমরা তো এরকমই, তোমরা তো এরকম আচরণই করো। তো তাহলে আপনি যে কোনটাকে সত্য নেবেন, আমরা যে আমাদের আচরণগত পরিবর্তন যদি না করি তাহলে এটা তো এই অনন্তকাল থাকবে। তাহলে একদল যাবে, আরেক দল আরেক দলের উপর নির্যাতন করবে, আবার আসবে আরেক দল এই প্রতিশোধ নেবে। সো আমরা আসলে এই 5 আগস্টের পর আমরা ভেবেছিলাম যে রাষ্ট্র এমন একজন ব্যক্তির হাতে পড়েছে, এখানে আমাদের ভবিষ্যৎটা আরো একটু নিশ্চিত হবে, আমরা একটু সুন্দর বাংলাদেশ দেখব, আমরা একটা ইনক্লুসিভ বাংলাদেশ দেখব, ইনক্লুসিভ ইলেকশন দেখব, প্রতিহিংসা ছাড়া দেখব। কিন্তু আমরা দেখছি প্রতিহিংসার বাবা শুরু হয়েছে 5 তারিখের পর থেকে, এবং প্রতিহিংসার জনক হিসাবে এখন ডক্টর ইউনূস নিজেই প্রতিষ্ঠিত হয়েছে। গত 14 মাসে উনি Awami লীগের প্রতি যে আক্রোশ প্রদর্শন করেছেন, যত Awami লীগের পিছনে যত সময় ব্যয় করেছেন, তার সিকি ছটাক যদি তিনি বাংলাদেশের আইন শৃঙ্খলা এবং অর্থনীতির জন্য করতেন, বাংলাদেশ এখন বিশ্বে একটা নাম করা রাষ্ট্রের মধ্যে কাতারে চলে যেত, একটা গতি পেত। এখন আমরা গতি নাই। আমাদের শেখ হাসিনার আমলে যত থার্ড ক্লাস যত সমালোচনা করছেন, সেখানেও যদি আমাদের জিডিপি থাকে 6.7, ওইটা এখন 3.3 হয়ে গেছে। আমাদের রেটিং কমে গেছে, আমাদের B-2 বলে আমাদেরকে মুডি যেটা রেটিং সংস্থা অর্থনীতি ইয়ে করে সেটা করছে। আমাদের অর্থনীতি, আমাদের সেন্ট্রাল ব্যাংক যেখানে ভালো কিছু করতে পারতো, নতুন একজন অর্থনীতিবিদকে আমরা এখানে দিচ্ছি, ঝানু অর্থনীতিবিদ, সেটাই আপনাকে বললাম। সেখানে আপনি দেখেন, আপনাকে কিছুক্ষণ আগে আমি বললাম যে খেলাপি ঋণের হার উনি দিয়েছে 6,50,000 কোটি টাকা। তো তাহলে উন্নতি কোথায় হচ্ছে? আমি তো তাদের শেখ হাসিনার আমল গিয়ে এই আমল আসার ফলে ডক্টর ইউনূস এবং তার অ্যাসোসিয়েটস যারা বিদেশ থেকে এসেছিল এখানে আছে, তাদের উন্নতি ছাড়া তো আমি কারো উন্নতি দেখছি না, জনমানুষের কোনো উন্নতি তো দেখছি না। জনগণ তো যেখানে আছে সেখান থেকে আরো নিচে চলে যাচ্ছে।
একটু যোগ করতে চাই এবং আপনার কাছ থেকে একটু বুঝতে চাই, জানতেও চাই যে অপরাধ বিবেচনায় অপরাধীর শাস্তি হয়েছে। কিছুদিন আগে গণহত্যার রায় দিয়েছেন ট্রাইব্যুনাল, সেখানে শেখ হাসিনার বিচার হয়েছে, ব্যক্তিত্ব বিচার হয়েছে, পুরো দায়ভার কেন আওয়ামী লীগের উপরে গেল? আওয়ামী লীগ কেন কার্যক্রম নিষিদ্ধ অবস্থায় আছেন? আর সেখানে তো অনেক লোক আছে যাদের কোনো এই গণহত্যার পেছনে যাদের কোনো হাত ছিল না, যারা কোনো গণহত্যা অথবা দেশ বিরোধী কোনো কার্যক্রম ছিল না, তাদের দ্বারাই তো আওয়ামী লীগের কার্যক্রম পরিচালনা করা যেতে পারত।
না, দল হিসেবে আওয়ামী লীগের তো বিচার হতেই পারে, যেমন নাৎসি দলটার বিচার হয়েছে, কিন্তু ঘটনা হচ্ছে যে আমরা আসলে বিচারের আগে রায় দিয়ে দিচ্ছি, বিচারের আগে ফাঁসি দিয়ে দিচ্ছি, বিচারের এখনো আসেই নাই, আমি আওয়ামী লীগকে নিষিদ্ধ, ইলেকশনে অংশ নিতে পারবে না। কিন্তু নাৎসি যে দলটাকে জার্মানিরা নিষিদ্ধ করেছিল সেটা কিন্তু আন্তর্জাতিক আদালত দিয়ে নিষিদ্ধ করেছিল, সেটা এমনি নির্বাহী আদেশ দিয়ে করে নাই। আমাদের জায়গাতে দুর্বলতা হচ্ছে এটা, আমরা শেখ হাসিনার বিচার করছি, শেখ হাসিনা যে এই সমস্ত অপরাধগুলো করেছেন এটাতে যদি উনি অপরাধী হয়ে থাকেন এবং এই সমস্ত ঘটনাগুলো যে ঘটেছে এটা তো অস্বীকার করার কিছু নাই। এখন উনি যদি দায়ী থাকেন ওনার ফাঁসি হবেন বা যাই হোক রায় যা হবে, কিন্তু আমরা কি করছি এখানে, আমরা উনাকে ওনার জন্য আইনজীবী নিয়োগ করতে দিচ্ছি না, আমরা রাষ্ট্রের থার্ড ক্লাস একটা আইনজীবীকে দিচ্ছি এটা কথা বলার জন্য, যে দুঃখ প্রকাশ করে আবার হাসে হাসা, যে আমি হেরে গেছি এটাও দুঃখ করে হাসে হাসে, এবং রাষ্ট্র এবং আদালতকে একটা হাসির খোরাক, একটা তামাশা বলে বানিয়ে দিয়েছে। এবং যাতে করে যত লোক যে শহীদ হয়েছিল, যাদের আত্মা শান্তি পেতে পারতো, তাদের আত্মীয় স্বজন খুশি হতে পারতো, এমন একটা রায় হয়েছে, তারাও কিন্তু এখন আর নিশ্চিত হতে পারবে না। কারণ এই রায় এমন একটা ফার্সিক্যাল রায় হিসাবে বিশ্বের অন্যান্য দেশে পরিচিতি পেয়েছে, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলোর কাছে পরিচিতি পেয়েছে। আওয়ামী লীগ আবার দাবি করবে যে আমরা যদি আবার কখনো যদি সুযোগ পাই, এটা কিন্তু সেকেন্ড বার ট্রায়াল হতে হবে, এবং এই সেকেন্ড বার ট্রায়ালের নমুনা বহু জায়গায় আছে। এবং ক্ষমতা পরিবর্তনের পর আমরা যেটা দেখি, এই রায়গুলো যে ইয়ে হয়ে যায়, পড়ে যায়, সেটাও কিন্তু নতুন কিছু না।
রায়ও পরিবর্তন হয়ে যায় ক্ষমতার।
এখন আওয়ামী লীগকে আপনি যেটা বললেন, আওয়ামী লীগের বিচার বিষয়টা, বিচার হতেই পারে, একটা দল যদি খারাপ কাজ করে তার বিচার হবে না কেন, কিন্তু বিষয়টা হচ্ছে যে আমরা আসলে নিয়ম নীতি মেনে করছি না, এবং সেই কারণে এটা একটা প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে এবং এটা শেষ হচ্ছে না। এবং এই যে আওয়ামী লীগ আপনি শেষ করে দিতে পারতেন, সে আওয়ামী লীগ আপনি শেষ করতে পারছেন না, কারণ আপনার পদক্ষেপগুলো যথাযথ হচ্ছে না।
আওয়ামী লীগ আসবে, আওয়ামী লীগ কখনো কি আবার ফিরে আসতে পারে কিনা রাজনীতিতে, অথবা সেই সম্ভাবনা আছে কিনা?
এটা থাকে 54 বছর পরে এখন জামাত দেখছেন না ক্ষমতার কাছাকাছি চলে গেছে, এবং তারা তো কোনো অনুশোচনা আছে, তাদের কোনো ক্ষমা প্রার্থনা আছে? তো আওয়ামী লীগও তো গিয়েছে, আওয়ামী লীগও যদি আসবে না সেটারও তো কোনো, আওয়ামী লীগ তো এর আগেও প্রমাণ দিয়েছে, 75 সালেও তো নিঃশেষ হয়ে গেছিল, তাই না? এরপরও এসছে। এটা নির্ভর করছে তাদের রাজনৈতিক দূরদর্শিতার উপর, কত তাড়াতাড়ি তারা কামব্যাক করবে সেটা তাদের পদক্ষেপের উপর। শামীম হায়দার খুব ভালো কথা বলেছেন, এটা আমি বারবারই বলেছি। ইভেন শেখ হাসিনা পতনের সরকারের পতনের পরপরই বলেছি যে এখন নতুন একটা দিগদর্শনা নিয়ে আসতে হবে। শেখ হাসিনাকে এটা মাথায় রাখতে হবে যে এই দলটা বাংলাদেশের স্বাধীনতার সাথে জড়িত, এই দলটা শুধু তার বাবার দল হিসেবে উনি চিন্তা করলে হবে না, তাদের ব্যক্তিগত সম্পত্তি না। এটাকে আওয়ামী লীগের রাজনীতি থেকে, আওয়ামী শেখ পরিবারের রাজনীতি থেকে বের করে এটা নতুন প্রজন্মের হাতে দিতে হবে, যারা স্বাধীনতায় বিশ্বাস করে সেই লোকেরা এটা চালাবে। এবং এই পরিস্থিতি করার ক্ষেত্রে তিনি আরো একটা যেটা করবেন, দলের নেতৃত্ব পরিবর্তন করবেন। বিশেষ করে যে সমস্ত দুর্বৃত্তদের কারণে আওয়ামী লীগের বদনাম হয়েছে তাদেরকে উনি বাদ দেবেন। সো এই এতগুলো পদক্ষেপ যদি নেওয়া হয়, যদি জনগণের কাছে তারা সরি বলে যে আমরা আমাদের রাষ্ট্র পরিচালনায় ভুল করেছিলাম, আমরা এই এই ঘটনা করেছি, মানুষ তো ক্ষমা করতেই পারে, কিন্তু আইনের দৃষ্টিতে কি হবে সেটা একটা বিষয়। আপনার বিরুদ্ধে যদি একটা খুনের মামলা হয়, আপনার বিরুদ্ধে যদি একটা হত্যা ঘটনা যদি পায়, সেটা তো অন্যভাবে চলবে। কিন্তু সাধারণ মানুষ ক্ষমা করার ক্ষেত্রেও তো কিছু ভূমিকা রাখতে হয়। রাষ্ট্র ক্ষমা করবে কিনা সেগুলো নির্ভর করছে আওয়ামী লীগের পদক্ষেপের উপর, আওয়ামী লীগের নেতৃত্ব সেটা কিভাবে দেখে। আমাদের এখানে করার কিছু নাই, বা আপনারও করার কিছু নাই, অন্যদেরও করার কিছু নাই।
আপনি তো একজন গণমাধ্যম কর্মী, সাংবাদিক, আমি আপনার কাছ থেকে একটু জানতে চাই যে কিছু হলেই সাংবাদিকদেরকে হত্যা মামলা কেন দেয়া হচ্ছে? যে জুলাই যে আন্দোলন হয়েছে, শামীম হায়দার পাটোয়ারি তিনি বলছেন যে সাংবাদিকদেরকেও হত্যা মামলা দিয়েছে, তারা তো গুলির নির্দেশ দেননি, তাহলে তাদের বিরুদ্ধে, তাদের প্রতি এত ক্ষোভ কেন?
আমি জানি না ক্ষোভ কেন। এটা নিয়ে আমি সম্ভবত 6 তারিখ বা 7 তারিখ আমি জামাতের একজন নেতার সাথে বসা আমি একটু আলাপ করছিলাম, উনি আমার ঘনিষ্ঠ ব্যক্তি। ওই সময় আমার একটা ফোন আসলো। ফোনটা করেছিলেন যে নাইমুল ইসলাম খান, প্রধানমন্ত্রীর প্রেস সেক্রেটারি ছিলেন যিনি, উনি বললেন যে আনিস, তুমি তো, আমি ওনার সাথে আমি কাজ করেছি, আমরা আজকের কাগজ একসাথে করেছি, আমি ওনার সহকর্মী ছিলাম। বলছে আনিস, তোমার সততা সম্পর্কে, তোমার সাহস সম্পর্কে আমার জানা আছে, তুমি বলো শেখ হাসিনার সাথে আমি রংপুরে কিভাবে খুনের মামলা আসামি হই, রংপুরে হত্যা করতে আমি কিভাবে যাই, তুমি এই বিষয়টা বলো। আমি এটা লিখেছিলাম। আমি এটা লেখার পর আবার কিছু লোক আবিষ্কার করেছে যে নাইমুল ইসলাম খানের অর্থ আমার কাছে আছে, নাইমুল ইসলাম খান এর সাথে আমার যোগাযোগ আছে। ওইটাই শেষ, নাইম ভাই আর পরে আর যোগাযোগ করে নাই। বরং নাইম ভাইয়ের ফ্যামিলির কাহিনী দেখতে দেখতে ইয়ে হয়ে যাচ্ছে। নাইম ভাই তার বাবাকে বলেছিলেন যে একজন স্বাধীনতা বিরোধী, এবং আমাদের আজকের কাগজ পত্রিকাতেই ছাপা হয়েছিল যে রাজাকার হিসাবে তার তালিকায় তার বাবা, এবং উনি কেন তার বাবাকে রাজাকার বললেন সেটা তার ছোট ভাই আবার এটা নিয়ে ক্ষিপ্ত তার উপরে, এবং ছোট ভাই আবার এখন লাল লাল এটা কি বলে লাল বদর হিসাবে খ্যাতি অর্জন করার জন্য চেষ্টা করছে, এবং তার বাবাকে এখন এই পরিবর্তিত পরিস্থিতিতে এখন মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দেওয়ার চেষ্টা করছে মনে হয়। সে এই যে ইয়েটা দেখেন কত সুবিধাবাদী। ভাই যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু ভাইয়ের চেটে ছিল। আমার নিজেও আরেকদিন দেখেছি যে আমি একটা কাজে আপনি আমাকে ডেকেছিলেন, ওইখানে যাই দেখি যে ইয়েতে ধান্দাবাজি নিয়ে ওইখানে বসে আছে প্রাইম মিনিস্টার অফিসে।
তো এই ক্ষমতায় যখন থাকবে আপনার আত্মীয় স্বজন ধান্দাবাজিটা খুব ভালো করে করবে, এবং এই স্বাধীনতা বিরোধী চক্রের সন্ধানগুলো এরকমই হয়, যখন ক্ষমতা চলে যায় তখন আবার বাপকে আবার প্রতিষ্ঠিত করার জন্য এখন আবার লেগে গেছে, যেহেতু ক্ষমতা পরিবর্তিত হয়ে গেছে, এখন জামাতের একটা আবহাওয়া তৈরি হয়েছে, স্বাধীনতা বিরোধীরা একটু আপার হ্যান্ডে আছে, এখন নিজের বাপকে আবার মুক্তিযোদ্ধা বানানোর চেষ্টা করছে। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে অপ্রাসঙ্গিক হলো যে এইভাবেই যে সাংবাদিকদের প্রতি যে চরিত্র হনন, সেটা আমি মনে করি যে আরো যে কয়জন সাংবাদিক আছে, মোজাম্মেল বাবু, তারপরে রূপা, আরো কয় শ্যামল দত্ত, অনেককে গ্রেপ্তার করা হয়েছে। আমি মনে করি যে তাদের যদি স্পেসিফিক অপরাধ থাকে, সেই অপরাধ তাদেরকে গ্রেপ্তার করা উচিত। তাদেরকে হত্যা মামলা দিয়ে দিনের পর দিন জেলে রাখাটা আমাদের ইন্টারন্যাশনালি আমাদের বদনাম হচ্ছে, এবং এটার কারণে আমি পার্সোনালিও ক্ষতিগ্রস্ত এক ধরনের। আপনি জিজ্ঞেস করতে পারেন কিভাবে ক্ষতিগ্রস্ত, কারণ বাজারে এখন আওয়ামী লীগের পক্ষে কথা বললে, যদি কোনো ন্যায় কথা বলেন আওয়ামী লীগের পক্ষে চলে যায়, তো তখন বলে যে এই তো আওয়ামী লীগের দালাল হয়ে গেছে। আসলে তারা চিন্তা করতেছে মোজাম্মেল বাবু, তারা চিন্তা করছে শ্যামল দত্ত বা শাকিল, রূপা, এদেরকে, ওরা অনুপস্থিত, সেজন্য ওদের গালিগুলো আমাদের শুনতে হয়। ওরা যদি বাজারে থাকতো তাহলে এই দালালির দায়িত্বটাও তারা আমাদেরকে মানে ইয়ে দিত না, না আমাদেরকে নিতে হতো না, না এই ক্রেডিটও দিত না যে তোমরা দালালিও করতে পারবে না।
নিতে হতো না আর কি।
ওই দালালিও তাদের রেজিস্ট্রি করা ছিল যে সেই আমলে এমন এক অবস্থা ছিল শেখ হাসিনার আমলে। সো এখন যে লোকজন যে ট্যাগ দেয় দোসর, তাদেরকে বলবো যে ভাই এগুলো হচ্ছে কথার কথা, এগুলোতে যায় না, একটা সুন্দর সমাজ তৈরি করেন, কিভাবে করবেন সেটা চেষ্টা করেন, অপরাধীদেরকে সাজা দেন, কিন্তু সবাইকে একযোগে ইয়ে করে দেশটাকে ধ্বংস করেন না।
ধন্যবাদ আপনাকে। আপনার কাছে আরো একবার আসতে চাই, সেটি হচ্ছে আমি একটু জানতে চাই, আমরা অনুষ্ঠান শেষ পর্যায়ে চলে এসেছি, আমি আপনার কাছ থেকে ছোট করে জানতে চাই যে ৭১-এর গণহত্যার বিচার চাওয়াটাকে রাজনৈতিক স্ট্যান্ড বাজি হিসেবে আপনি দেখছেন কিনা?
ভাই আর ভাই না। হ্যাঁ শেষ করে দিন। মোটে এসছেন বাজি না। আপনি যখন এই যে আওয়ামী লীগের গণহত্যার জন্য এখন আপনি বিচার চাচ্ছেন, কোন মুখে চাইবেন? আপনি নিজে আবার এই গণহত্যাকারী একটা দল, আপনি আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেন না, আপনি আবার গণহত্যাকারী দল হিসাবে আপনি আবার নির্বাচনে অংশ নেন। সো এগুলাই হচ্ছে স্ট্যান্ড বাজি, এগুলাই হচ্ছে যে দ্বিমুখিতা। এই যে আমি যদি সততার সঙ্গে কথা বলি তাহলে আমার আগেরটাও একই কায়দায় দেখতে হবে। আমি আওয়ামী লীগকে যখন বিচারের কথা বলবো তখন আমাকে তো জিজ্ঞেস করে, তাহলে আমার আগেও তো আরেকজন অপরাধ করেছিল, সে তো এখন নেচে নেচে ইলেকশন করতেছে, তার বিরুদ্ধে তো আপনি কোনো কথা বলেন না।
ভাই, সে অপরাধী তো আওয়ামী লীগ হয়েছিল, আওয়ামী লীগ বিচার করে না কেন?
সেটা আওয়ামী লীগ বিচার করছে, সেটা তো সমালোচনা করছি আমরা।
বাংলাদেশে যে লিস্টটা হয়েছে বাংলাদেশে যুদ্ধাপরাধের লিস্টে 1 নম্বর তালিকা Awami League, 2 নম্বর তালিকা বিএনপি, 3 নম্বর তালিকা আমরা। তারা সে বিচার করে না।
না না, তো এখন
এখন বিচার মানে হচ্ছে সব জামাত ধরে বিচার করতে হবে, বিরোধিতা যারাই করো শুধু বিচার জামাতের করো। এটা একটা পলিটিক্যাল আমরা বলেছি এজেন্ডা, এই এজেন্ডা আওয়ামী লীগ করে এখন এটা একটা আওয়ামী লীগ করে আওয়ামী লীগ এখন শেষ হয়েছে।
হ্যাঁ, যুদ্ধাপরাধী সে যে দলের হোক, সব দলেরই তো করতে হবে। Awami League সেই যুদ্ধাপরাধীদের বিচার শুরু করেছিল, সেটা যে কারণে হোক, তারা পলিটিক্যাল কমিটমেন্ট ছিল তাদের, তাদের ভোটারদের কাছে, তারা সেটা করেছে এবং সেখানে তাদের নিজ দলের লোকও সেখানে ছিল।
হ্যাঁ।
তারা যে আওয়ামী লীগের লোক ছিল না তা না, আওয়ামী লীগের যুদ্ধাপরাধীও ছিল। তো আমি বলতে চাচ্ছি যে যদি ক্ষমার প্রশ্ন আসে, তাহলে এখানে আওয়ামী লীগকে যে কায়দা দেখা হচ্ছে, জামাতকে একই কায়দায় দেখতে হবে। এখানে যদি তারেক রহমান বা বিএনপির অন্য নেতারা বলেন, তারা আগে বলেন নাই, এখন কেন বলছেন, এটা অপরাধ হতে পারে না। আগে বলি নাই, আগে বলি নাই, বলতে পারি নাই, বা স্বার্থে বলে নাই, আমার সঙ্গে আছেন, আমার পাশে বসছেন, কেমনে বললে আপনারে ফাঁসি দেওয়া হোক? এখন তো পাশে না, এখন আপনি আমার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী, আমি বলতেই পারি। আর তো আমি মনে করি যে আওয়ামী লীগের যদি কেউ বিচার চায় সেটা চাইতেই পারে, এবং ৭১-এর প্রশ্নে কোনো মাপ নাই, ৭১ সবকিছুর ঊর্ধ্বে, ৭১-এর বিচার সবার আগে হতে হবে।